জান্নাত পাওয়ার জন্য একটা আয়াত, একটা দুইটা দোয়া আপনি মুখস্থ করতে চান না, তাইলে কি সত্যি আপনি জান্নাতে যাইতে চান নাকি আসলে চান না? বুঝছেন নাকি বুঝেন নাই? আয়াতুল কুরসি পারি না, মোবাইল সাইরা দেন এরকম করে, ছেলেরে বলে দেন, বাবারে আয়াতুল কুরসিটা এমন ভাবে ফিট করে দে বারবার বাজতে থাকবে, একটা শব্দ দশ বার করে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এটা বাজতে থাকবে, আপনি শুনতে থাকবেন, আর তার সাথে সাথে মুখটা আওড়াইতে থাকবেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, মুখস্থ না হয়ে যাই কই, ঠিক না বেঠিক? একটা আয়াতুল কুরসিটা পড়বেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে জান্নাতে যেতে একটা বাধা, সেটার নাম মৃত্যু। অতএব জান্নাত পাওয়ার জন্য এই আয়াতুল কুরসিটা পড়তে পারবেন না। তিন নম্বর আমল, এটা কয় নম্বর? তিন নম্বর আমল। চার নম্বর, এই যে আমি এদিকে ফিরে আলোচনা করছি, ডান পাশের এই ঘরটার নাম কি? আপনাদের বাম পাশের এই ঘরটার নাম কি? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এবার আসেন দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘর সম্বন্ধে কি বলেছেন। নবীজি বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু ফিল জান্নাতি মিসলাহ। যে কোনো ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ বালাখানা নির্মাণ করবেন। আপনি একা পারলেন না, দশজন মিলে করেন। দশজন? আল্লাহ তো এরকম না যে বলবেন দশ জনে মিলে বানাইছ কেমনে দিমু, আল্লাহ এটা বলবেন? আল্লাহ এটা বলবেন না। আপনি একটা মসজিদের সাথে সম্পৃক্ত থাকবেন, মসজিদ বানাবেন, জান্নাত পেয়ে যাবেন। যে কোনো জায়গায় দেখবেন মসজিদ বানাচ্ছে, ছাদ ঢালাই দিচ্ছে, বলবেন আমি পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে দিব। এটা কিনা হচ্ছে বলবেন আমি একশো ইট দিব, রড কিনা হচ্ছে আমি একশো কেজি রড দিব। কিচ্ছু পারলেন না, ধরেন আমি পাঁচ হাজার টাকা দিলাম, পারবেন না? হ্যাঁ, যে যেইটুকুন পারেন দশটা টাকা দিলেও জান্নাতে যাইতে পারবেন। আল্লাহ দেখবেন আপনি নেক নিয়তে হালালটা দিয়েছেন কিনা। আল্লাহর রাস্তা বলছে হারামটা দিবেন না, এক কোটি টাকা দিলেও একটা সওয়াবও পাইবেন না, জাহান্নামে যাইতে হবে যদি হারামটা দেন। ঠিক আছে? আচ্ছা, কয়টা আমল বলছি? চারটা। পাঁচ নাম্বার, এটা বলে শেষ করে দিচ্ছি। পাঁচ নাম্বার আমল, কয় নাম্বার?